আজ আমার ড্রাইভিং ছাত্রকে শেখানো হবে স্টিয়ারিং হুইল ধরার নিয়ম। স্টিয়ারিং হুইল কাটবে কিভাবে, বামে কাটবে কিভাবে, ডানে কাটবে কিভাবে, হাতে এরকম প্যাঁচ খাওয়ানো যাবে না। স্টিয়ারিং হুইল ঘোরার যেটি নিয়ম সেই নিয়মটি তোমাকে আমি শেখাবো।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে স্টিয়ারিং হুইলে হাত রাখবো কিভাবে? কি আঙ্গুল দিয়ে চেপে রাখবো? না, চেপে ধরা যাবে না।
না।
তাহলে স্টিয়ারিং হুইল ধরবে তুমি ঘড়ির কাঁটার মতন, বারো থেকে ছয় হাত রাখা যাবে না, বারো is to ছয় হাত রাখা যাবে না, তিন is to নয় হাত রাখতে হবে।
আচ্ছা। হুম।
তাহলে আঙ্গুল দিয়ে ধরা যাবে না, হাতে তালা থাকবে, তালা।
ওকে।
তাহলে বুড়ি আঙ্গুল কি করবে? বুড়ি আঙ্গুল হর্ন বাজাবে, এই যে হর্ন।
হুম।
এই চারটা আঙ্গুল কি কাজ করবে? এই যে স্টিয়ারিং হুইলের ডান পাশে বিভিন্ন লাইটের মাল্টিফাংশন সুইচ আছে। এই যে গাড়ি বাম পাশে যাবে, উপরে দিব, তাহলে উপরে ধাক্কা দিব, এই লোগোটা উপরের দিকে ধাক্কা দিব। এই যে বামে যাবে গাড়ি, বামে ইন্ডিকেটর সিগন্যাল লাইট এবং মাঝখানে বন্ধ। আবার ডানে যাবে গাড়ি, ডান পাশে ইন্ডিকেটর সিগন্যাল লাইট অন করতে হবে। এই চারটা আঙ্গুল কি কাজ করবে? ইন্ডিকেটর সিগন্যাল লাইট কিভাবে দিবে, হেডলাইট কিভাবে জ্বালাবে, এই চারটা আঙ্গুলের এটা কাজ। তাহলে হাতের তালা থাকবে কি স্টিয়ারিং হুইলে। বাম হাত, বাম হাতের কাজ কি? ওয়াইপার সুইচ কিভাবে অন করবে? ওয়াইপার সুইচ কখন তুমি কি অন করবে? বৃষ্টির সময়, কুয়াশার সময়। তাহলে এই বাম হাতের এই চারটা আঙ্গুল কি সুইচ কি অন অফ করবে।